নমস্কার, আজকের এই বিশেষ আলোচনাতে আপনাদের স্বাগত। আমরা এখানে বিভিন্ন সোর্স থেকে পাওয়া তথ্য, মানে সেগুলো বিশ্লেষণ করে তার জরুরি নির্যাসটুকু তুলে ধরার চেষ্টা করি।
হ্যাঁ, যাতে কিনা বিষয়গুলো একদম সহজে বোঝা যায়। আর আজ আমরা মানে দেখব ভারতের অটোমোবাইল জগতের একজন heavyweight Maruti Suzuki India limited, মানে MSIL এর সাম্প্রতিক অবস্থা।
ঠিক। হাতে তো একটা বিস্তারিত রিপোর্টও আছে বলছেন, ওটার ভিত্তিতে এগোবে আজকের আলোচনা, তাই তো?
একদম, একটা বেশ সাম্প্রতিক investment অ্যানালিসিস রিপোর্ট, এটা আমাদের আলোচনার কি বলে ভিত্তি।
Maruti Suzuki, বাবা, নামটা শোনেননি এমন মানুষ তো ভারতে খুঁজে পাওয়াই মুশকিল। দেশের সবচেয়ে বড় প্যাসেঞ্জার গাড়ি নির্মাতা।
ঠিক তাই।
কিন্তু সময় তো বদলাচ্ছে, বাজারও বদলাচ্ছে। একদিকে ওদের বহু বছরের যে মার্কেট লিডারশিপ, সেটা ধরে রাখার চ্যালেঞ্জ।
হ্যাঁ।
অন্যদিকে আবার এই SUV আর ইলেকট্রিক গাড়ির, মানে ইভির নতুন ঢেউ, সত্যিই একটা মানে বেশ গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে কোম্পানিটা।
ঠিক বলেছেন। আজকের এই আলোচনায় আমরা দেখব MSIL কিভাবে এই চ্যালেঞ্জগুলো, মানে এই পরিস্থিতিটা সামলাচ্ছে, ওদের ব্যবসার কৌশল, আর্থিক অবস্থা, বাজারের প্রতিযোগিতা।
হ্যাঁ, বিশেষ করে ওই EV আর SUV সেগমেন্টে ওদের পদক্ষেপগুলো কি।
ঠিক। আর সবশেষে বিনিয়োগের দৃষ্টিকোণ থেকে মূল বিষয়গুলো কি কি উঠে আসছে এই রিপোর্টে, সেটাও আমরা আলোচনা করব।
আচ্ছা, তাহলে শুরু করা যাক একদম গোড়া থেকে। Maruti Suzuki তো শুধু একটা গাড়ি কোম্পানি নয়, এটা আসলে জাপানের সুজুকি মোটর কর্পোরেশন বা এসএমসির সাবসিডিয়ারি, তাই না?
হ্যাঁ, ওদের প্রায় আটান্ন দশমিক তিন শতাংশ মালিকানা আছে MSIL এ।
আর ওদের ব্যবসার মডেলটাও তো বেশ ছড়ানো, শুধু গাড়ি বিক্রি নয়।
একদম। একদিকে যেমন আছে মারুতি সুজুকি অ্যারেনা, যেখানে ওদের মাস মার্কেট গাড়িগুলো, মানে আল্টো, সুইফট, ডিজায়ার, আর্টিগা, ব্রেজা এগুলো বিক্রি হয়।
হুম।
অন্যদিকে একটু প্রিমিয়াম সেগমেন্টের জন্য আছে নেক্সা শোরুম।
হ্যাঁ, নেক্সাতে তো বালেনো, Grand Vitara, Fronx এগুলো পাওয়া যায়।
ঠিক। আর শুধু গাড়ি বিক্রি নয়, এর সাথে দেখুন মারুতি ফাইন্যান্স আছে, ইন্স্যুরেন্স ব্রোকিং আছে, জেনুইন পার্টস আছে।
ট্রু ভ্যালিউ, পুরনো গাড়ি ব্যবসা।
হ্যাঁ, ট্রু ভ্যালিউ। এমনকি মারুতি সুজুকি রিওয়ার্ডস নামে লয়্যালটি প্রোগ্রামও আছে। একটা পুরো মানে ইন্টিগ্রেটেড ইকোসিস্টেম।
এই ইকোসিস্টেমটাই কি ওদের একটা বড় শক্তি, মানে প্রতিযোগীদের থেকে এগিয়ে রাখে?
অবশ্যই। এটা গ্রাহকদের ধরে রাখতে যেমন সাহায্য করে, তেমনি অন্যদের পক্ষে ঠিক এমন একটা ব্যবস্থা তৈরি করা বেশ কঠিন। এটা ওদের ব্যবসার একটা মানে খুব মজবুত ভিত।
বেশ, এবার আসা যাক সাম্প্রতিক পরিস্থিতিতে।
গত অর্থবর্ষে, মানে F Y twenty twenty four twenty five, ওদের পারফরমেন্স নাকি খুব ভালো ছিল, রেকর্ড সেলস, রেকর্ড প্রফিট।
হ্যাঁ, পরিসংখ্যান তো সেটাই বলছে। তবে এর ভেতরে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, বুঝলেন তো?
কি রকম?
এই যে রেকর্ড পারফরমেন্স, এর মূল চালিকা শক্তি কিন্তু ছিল রপ্তানি, এক্সপোর্টস। ওটা প্রায় সতেরো দশমিক পাঁচ পার্সেন্ট বেড়েছিল।
ওহ, আর দেশের ভেতরে বিক্রি?
ডোমেস্টিক সেলস গ্রোথ ছিল মাত্র টু পয়েন্ট সেভেন পার্সেন্ট। ভাবুন, এটা কিন্তু টানা চতুর্থ বছর যে মারুতি ভারতের এক নম্বর গাড়ি রপ্তানিকারক।
তার মানে দেশের বাজারে বিক্রি তেমন বাড়ছে না, অথচ বিদেশে চাহিদা বাড়ছে। এই অর্থবর্ষের প্রথম কোয়ার্টারেও কি একই ছবি, মানে Q one F Y twenty five twenty six?
হ্যাঁ, প্রবণতাটা মোটামুটি একই রকম। এই কোয়ার্টারে দেশের ভেতরে বিক্রি ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট কমেছে, কিন্তু রপ্তানি বেড়েছে thirty seven point four percent.
Thirty seven point four percent, বাবা!
হ্যাঁ, স্পষ্টতই রপ্তানি মারুতির জন্য ক্রমশ আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। মনে হচ্ছে এটা ওদের একটা কনশাস স্ট্র্যাটেজি।
মানে দেশের বাজারের গ্রোথ যদি একটু স্লো থাকে বা অনিশ্চয়তা থাকে, সেটা ব্যালেন্স করার জন্য বিদেশের বাজারের উপর নির্ভরতা বাড়ানো।
একদম। আর এই কৌশলেরই একটা অংশ হয়তো ওদের প্রথম ইলেকট্রিক গাড়ি ই ভিটারা রপ্তানি শুরু করাটা।
হ্যাঁ, ওটা তো শুনলাম, মেড ইন ইন্ডিয়া E V, তাই না?
ঠিক, এবং এটা একশোটারও বেশি দেশে পাঠানোর পরিকল্পনা আছে, যার মধ্যে জাপান আর ইউরোপের মতো কঠিন বাজারও রয়েছে।
ভারতে তৈরি ইভি জাপানে যাবে, এটা তো বিশাল ব্যাপার।
অবশ্যই, এটা একটা বড় পদক্ষেপ। এর মাধ্যমে সুজুকি ভারতকে তাদের গ্লোবাল ইভি ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে তুলে ধরতে চাইছে।
আর এর পিছনেও তো ওই প্যারেন্ট কোম্পানির বিশাল বিনিয়োগের পরিকল্পনাও আছে শুনলাম, সত্তর হাজার কোটি টাকা।
হ্যাঁ, আগামী পাঁচ ছ বছরে প্রায় সত্তর হাজার কোটি টাকার বিনিয়োগের ঘোষণা করেছে সুজুকি মোটর কর্প, মূলত উৎপাদন ক্ষমতা বাড়াতে, নতুন মডেল আনতে আর গ্রিন মোবিলিটির জন্য।
বাহ, তার মানে সুজুকি ভারতের ভবিষ্যৎ নিয়ে খুবই আশাবাদী। আচ্ছা, ভারতের পুরো গাড়ির বাজারটা এখন ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে, মানে সাইজ, গ্রোথ এসবের দিক থেকে?
দেখুন, ভারত এখন বিশ্বের তৃতীয় বৃহত্তম প্যাসেঞ্জার গাড়ির বাজার। গত অর্থবর্ষে, মানে এফওয়াই টোয়েন্টি ফোরে প্রথমবার বছরে চার মিলিয়ন, মানে চল্লিশ লাখ গাড়ি বিক্রির গণ্ডি পেরিয়েছে।
চল্লিশ লক্ষ, বিরাট সংখ্যা।
হ্যাঁ, আর অনুমান করা হচ্ছে দু হাজার ত্রিশ সালের মধ্যে এই সংখ্যাটা ষাট থেকে পঁচাত্তর লক্ষ হতে পারে। মানে বছরে গড়ে, যাকে বলে সিএজিআর বা কম্পাউন্ডেড অ্যানুয়াল গ্রোথ রেট, সেটা ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট থেকে সেভেন পয়েন্ট থ্রি পার্সেন্ট থাকার সম্ভাবনা। সোজা কথায়, লং টার্মে গ্রোথের সম্ভাবনা কিন্তু বেশ ভালো।
কিন্তু আপনি একটু আগেই যে বললেন দেশের বাজারে বিক্রি কমছে, মানে স্বল্প মেয়াদে, তাহলে এই দীর্ঘমেয়াদী বৃদ্ধির পূর্বাভাসটা কি একটু বেশি আশাবাদী লাগছে না?
খুব ভালো প্রশ্ন। দেখুন, লং টার্ম পোটেনশিয়াল ভালো থাকলেও শর্ট টার্মে কিন্তু কিছু চিন্তার কারণ আছে।
এই যে সিয়াম, মানে Society of Indian Automobile Manufacturers, ওরা বলছে এই অর্থবর্ষে, মানে এফ ওয়াই টোয়েন্টি ফাইভে গ্রোথ ফাইভ পার্সেন্টের কম হবে।
হ্যাঁ।
আর আইসিআরএ, যারা ক্রেডিট রেটিং করে, তারা বলছে পরের অর্থবর্ষে, মানে এফ ওয়াই টোয়েন্টি সিক্সে গ্রোথ আরও কমে ওয়ান ফোর পার্সেন্ট হতে পারে।
কেন? কারণটা কি?
কারণ মূলত দুটো। এক, ডিলারদের কাছে অবিক্রিত গাড়ির স্টক বেশ জমে গেছে, প্রায় পঞ্চান্ন দিনের স্টক।
ও।
আর দুই, চাহিদাতেও একটা মন্থর গতি এসছে, স্লো ডাউন।
আর গাড়ির ধরনের মধ্যেও তো একটা বিশাল পরিবর্তন এসেছে, তাই না? মানে হ্যাচব্যাক থেকে সবাই এখন এসইউভির দিকে।
একদম ঠিক। এটা বাজারের সবচেয়ে বড় ট্রেন্ডগুলোর একটা। এই অর্থবর্ষের প্রথম কোয়ার্টারে যত গাড়ি বিক্রি হয়েছে, তার সিক্সটি সিক্স পার্সেন্ট ছিল ভিইউভি, মানে এসইউভি আর এমপিভি মিলিয়ে।
সিক্সটি সিক্স শতাংশ!
হ্যাঁ, ভাবুন, মাত্র বছর পাঁচেক আগে এফওয়াই টোয়েন্টিতে এই শেয়ারটা ছিল থার্টি ফোর পার্সেন্ট।
আর এর সরাসরি এফেক্ট পড়েছে ছোট গাড়ির উপর, মানে হ্যাচব্যাক।
একেবারে। মারুতির তো আসল রাজত্ব ছিল এই ছোট গাড়িতেই। এফওয়াই নাইনটিনে হ্যাচব্যাকের মার্কেট শেয়ার ছিল ফর্টি সিক্স পার্সেন্ট, সেটা এফওয়াই টোয়েন্টি ফোরে নেমে এসেছে সাতাশ পার্সেন্টে। এটা মারুতির চিরাচরিত ব্যবসার মডেলের জন্য একটা বিরাট, মানে বিরাট চ্যালেঞ্জ।
তাহলে কি মানুষ এখনো ছোট গাড়ি কিনছেই না? কিন্তু গাড়ির দামও তো বাড়ছে শুনছি। অ্যাফোর্ডেবিলিটি একটা ইস্যু না?
ঠিক। গাড়ির দাম বৃদ্ধি, মানে অ্যাফোর্ডেবিলিটির সমস্যা, আর সুদের উঁচু হার, এগুলো চাহিদাকে কিছুটা ধাক্কা অবশ্যই দিয়েছে। কিন্তু অন্যদিকে দেখুন, মানুষের আয় বাড়ছে, মধ্যবিত্ত শ্রেণী বড় হচ্ছে।
হ্যাঁ।
আর এখনও অনেকের গাড়ি নেই, মানে পেনিট্রেশন কম। আর যারা কিনছে তারা একটু ভালো বড় গাড়ি চাইছে, প্রিমিয়ামাইজেশন যাকে বলে।
ও আচ্ছা, সেই জন্য এসইউভির চাহিদা বাড়ছে।
হ্যাঁ, সেটাও একটা বড় কারণ। এছাড়া পাওয়ার ট্রেনের ক্ষেত্রেও বৈচিত্র্য আসছে। যেমন ধরুন সিএনজি গাড়ি বেশ জনপ্রিয় হচ্ছে, কারণ চালানোর খরচ কম। এফওয়াই টোয়েন্টি ফোরে এর মার্কেট শেয়ার ছিল প্রায় পনেরো পার্সেন্ট।
আর ইলেকট্রিক বা হাইব্রিড, ওগুলোর কি অবস্থা?
ওগুলো এখনও বেশ, মানে শুরুর পর্যায়ে। এফওয়াই টোয়েন্টি ফোরে দুটো মিলিয়ে মার্কেট শেয়ার ছিল চার পার্সেন্টের মতো, মানে প্রত্যেকে দুই পার্সেন্ট করে।
এত কম! সরকারি পুশ তো আছে।
হ্যাঁ, সরকারি নীতি সাহায্য করলেও গাড়ির বেশি দাম আর চার্জিং স্টেশনের অভাব, এগুলো এখনও বড় বাধা। সেই কারণে মারুতির মতো কোম্পানিগুলো একটা মাল্টি পাওয়ার ট্রেন স্ট্র্যাটেজি নিচ্ছে।
মাল্টি পাওয়ার ট্রেন মানে?
মানে পেট্রোল, সিএনজি, হাইব্রিড, ইভি সব অপশনই খোলা রাখছে, বাজারে চাহিদা অনুযায়ী যেটা চলবে।
Interesting strategy. তাহলে মারুতি এই পরিবর্তিত পরিস্থিতিতে নিজেদের কিভাবে মানিয়ে নিচ্ছে? ওদের কৌশলটা ঠিক কি?
মারুতি মূলত চারটে দিকে জোর দিচ্ছে বলে মনে হচ্ছে এই রিপোর্ট অনুযায়ী। প্রথমত, প্রোডাক্ট পোর্টফোলিওতে বদল।
মানে ছোট গাড়ি থেকে সরে এসে এসইউভিতে অনেক বেশি ফোকাস।
ডেটা কি বলছে?
মিনি কারের বিক্রি প্রায় ছত্রিশ দশমিক ছয় পার্সেন্ট কমেছে আগের বছরের তুলনায়। সুইফট, বলেনোর মতো কম্প্যাক্ট গাড়ির বিক্রি কমেছে ছয় দশমিক তিন পার্সেন্ট।
উহ বাবা!
কিন্তু ব্রেজা, Grand Vitara, ফ্রঙ্কসের মতো ইউভি সেগমেন্ট এখন তাদের ডোমেস্টিক বিক্রির প্রায় আটত্রিশ পার্সেন্ট দখল করেছে, যদিও বিক্রিটা আগের বছরের তুলনায় সামান্য কমেছে, শূন্য দশমিক আট পার্সেন্ট।
কিন্তু শেয়ারটা বেড়েছে। আর Fronx তো খুব হিট শুনছি।
হ্যাঁ, Fronx খুবই সফল, সবচেয়ে দ্রুত এক লক্ষ বিক্রির রেকর্ড করেছে। আর ভবিষ্যতেও আরও এসইউভি আনার পরিকল্পনা আছে, যেমন গ্র্যান্ড ভিটারার সেভেন সিটের ভার্সন এসকুডোর কথা শোনা যাচ্ছে।
আচ্ছা, এটা গেল প্রথম পয়েন্ট। দ্বিতীয় কৌশলটা কি তাহলে? ওই সিএনজি আর হাইব্রিড, যাকে বলছেন গ্রিন টেক ব্রিজ।
একদম। সিএনজিতে তো ওরা ওদের এসসিএনজি টেকনোলজি দিয়ে মার্কেট লিডার, আর হাইব্রিডে ওরা মাইল্ড মানে স্মার্ট হাইব্রিড আর স্ট্রং হাইব্রিড দুটোই ব্যবহার করছে। স্ট্রং হাইব্রিডটা ওরা টয়োটার সাথে মিলে ডেভেলপ করেছে।
এই স্ট্রং হাইব্রিডের সুবিধা কি?
সুবিধা বেশ ভালো। ধরুন গ্র্যান্ড ভিটারাতে যেটা আছে, সেটা পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট বেশি মাইলেজ দেয়, কার্বন ডাই অক্সাইড ছাড়ে পঁচিশ তিরিশ পার্সেন্ট কম, আর ইলেকট্রিক গাড়ির মতো রেঞ্জ নিয়ে কোনো চিন্তা নেই।
মানে পুরো ইভিতে যাওয়ার আগে এটা একটা ভালো অন্তর্বর্তীকালীন সমাধান হতে পারে ভারতের বাজারের জন্য।
ঠিক তাই মনে হচ্ছে। এটা একটা প্র্যাগম্যাটিক অ্যাপ্রোচ।
আর তৃতীয়টা নিশ্চয়ই EV, ইলেকট্রিক গাড়ি, যদিও ওরা একটু দেরিতে শুরু করছে।
হ্যাঁ, EV গ্যাম্বিট দেরিতে হলেও লক্ষ্যটা বেশ বড়। ই ভিটারা আসছে দু হাজার পঁচিশে। এটা একটা ডেডিকেটেড EV প্ল্যাটফর্মের উপর তৈরি, যেটা ওরা টয়োটার সাথে যৌথভাবে বানাচ্ছে।
দুটো ব্যাটারি অপশন থাকবে বলছিলেন, রেঞ্জ কেমন হবে?
হ্যাঁ, দুটো অপশন, উনপঞ্চাশ কিলোওয়াট আর একষট্টি কিলোওয়াট। রেঞ্জ পাঁচশো কিমি পর্যন্ত হতে পারে। তবে এখানে ওদের কৌশলটা খুব ইন্টারেস্টিং, রপ্তানি প্রথম।
আবার সেই রপ্তানি, মানে প্রথম বছরে যে প্রায় সত্তর হাজার ইউনিট বানানোর প্ল্যান, তার বেশিরভাগটাই বিদেশে যাবে। কিন্তু কেন? দেশের বাজারে না এনে আগে বিদেশে কেন?
এর কারণ হল ইকোনমিজ অফ স্কেল অর্জন করা। মানে বেশি পরিমাণে উৎপাদন করলে প্রতি গাড়ির উৎপাদন খরচ কমে।
ও আচ্ছা।
বিদেশে বিক্রি করে ওরা এই সংখ্যাটা বাড়াতে পারবে, আর তার সাথে বিদেশের বাজারে বিক্রি করে প্রযুক্তির পরীক্ষাও হয়ে যাবে। ম্যানেজমেন্ট কিন্তু দেশের বাজারে ইভির চ্যালেঞ্জগুলো নিয়ে বেশ সতর্ক, মানে ব্যাটারির বেশি দাম, চার্জিং ইনফ্রার অভাব, এসব। তাই ওরা ঝুঁকিটা কমাতে চাইছে।
বুঝলাম, বেশ স্ট্র্যাটেজিক মুভ।
আর চতুর্থ স্তম্ভটা তাহলে রপ্তানি নিজেই?
হ্যাঁ, রপ্তানি ইঞ্জিন। এটা এখন ওদের গ্রোথের অন্যতম প্রধান চালিকা শক্তি। দেশের মোট গাড়ি রপ্তানির তেতাল্লিশ থেকে সাতচল্লিশ শতাংশ একাই মারুতি করে।
Forty three to forty seven percent?
হ্যাঁ, একশোর বেশি দেশে গাড়ি পাঠায়, আফ্রিকা, ল্যাটিন আমেরিকা, মধ্যপ্রাচ্য। আর মজার ব্যাপার হলো, এখন জাপানও ওদের টপ ফাইভ এক্সপোর্ট মার্কেটের মধ্যে চলে এসেছে।
সত্যি? মেড ইন ইন্ডিয়া জিমনি আর Fronx ওখানে চলছে?
হ্যাঁ, বেশ সফল। এটা মারুতির উৎপাদন দক্ষতা আর কম খরচে ভালো কোয়ালিটি জিনিস বানানোর ক্ষমতার একটা বড় প্রমাণ।
দারুণ ব্যাপার তো, ভারতে তৈরি গাড়ি জাপানে চলছে। কিন্তু এত কিছুর পরেও প্রতিযোগিতা তো মারাত্মক, তাই না?
অবশ্যই মারাত্মক। সোয়াট অ্যানালিসিস করলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে।
বলুন তো সংক্ষেপে, স্ট্রেংথ কি কি?
স্ট্রেংথ বা শক্তি হল ওদের ওই বিরাট মার্কেট শেয়ার, প্রায় ফোরটি ফাইভ পার্সেন্ট, বিশাল ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক, মানুষের ভরসা মানে রিলায়েবিলিটি, রিসেল ভ্যালিউ, সিএনজিতে লিডারশিপ আর কম খরচায় গাড়ি বানানোর ক্ষমতা।
আর উইকনেস বা দুর্বলতা?
উইকনেস হল ইভিতে দেরিতে আসা, কিছু মডেলের সেফটি রেটিং নিয়ে প্রশ্ন উঠেছে, কিছু গাড়ির ইন্টেরিয়ার কোয়ালিটি হয়তো প্রতিযোগীদের থেকে একটু পিছিয়ে, আর ওই পুরনো লেবার সমস্যা স্মৃতি, মানেসর দু হাজার বারোর ঘটনাটা, যদিও সেটা অনেক আগের।
হ্যাঁ।
আর অপরচুনিটি আর থ্রেট, মানে সুযোগ আর ঝুঁকি।
অপরচুনিটি বা সুযোগ অবশ্যই ইভি বাজার। ওরা তো দু হাজার ত্রিশের মধ্যে ছটা বিইভি আনার প্ল্যান করেছে। এসইউভি পোর্টফোলিও আরও বাড়ানোর সুযোগ আছে। হাইব্রিড টেকনোলজি আর রপ্তানি বৃদ্ধি তো আছেই।
আর থ্রেট বা ঝুঁকি? থ্রেট বা ঝুঁকি হল তীব্র প্রতিযোগিতা, বিশেষ করে Tata Motors, যারা ইভিতে খুব এগিয়ে গেছে, Mahindra অ্যান্ড Mahindra, যারা বড় এসইউভিতে রাজা, আর হিউন্ডাই কিয়া, যারা ফিচার্স আর টেকনোলজিতে জোর দেয়।
এই তিনটেই মেন প্রতিযোগী।
হ্যাঁ, বলাই যায়। এছাড়া কাঁচামালের দাম বাড়া, সরকারি নীতির হঠাৎ পরিবর্তন, যেমন সেফটি বা এমিশন নিয়ম আরও কড়া হওয়া, এগুলোও ঝুঁকি। আর এন্ট্রি লেভেল বা ছোট গাড়ির বাজার যে ছোট হয়ে আসছে, সেটাও একটা ঝুঁকি।
প্রতিযোগীদের মধ্যে তাহলে মূল লড়াইটা কাদের সাথে? মানে মারুতিকে কাদের সাথে পাল্লা দিতে হচ্ছে?
দেখুন, Tata Motors এখন ইভিতে লিডার, নেক্সন ইভি দিয়ে বাজার ধরেছে। Safety, global N C A P five star আর ডিজাইনে ওরা জোর দিয়েছে।
হ্যাঁ, টাটার গাড়িগুলো দেখতেও বেশ ভালো হয়েছে এখন।
ঠিক। আর Mahindra অ্যান্ড Mahindra তো বড় এসইউভি সেগমেন্টে অপ্রতিরোধ্য। Scorpio N, XUV seven hundred, Thar এগুলো দিয়ে বাজার কাঁপাচ্ছে। ওদের মার্কেট শেয়ারও বাড়ছে, কিউ ওয়ান এফওয়াই টোয়েন্টি সিক্সে প্রায় পনেরো পার্সেন্ট হয়ে গেছে।
হুম মানে ফাইন্যান্সিয়াল হেলথ, লাভ লোকসান।
অবস্থাটা কেমন? আর্থিকভাবে মারুতি কিন্তু বেশ শক্তিশালী জায়গায় আছে। গত পাঁচ বছরে, মানে এফওয়াই টোয়েন্টি ওয়ান থেকে এফওয়াই টোয়েন্টি ফাইভ, ওদের পারফরমেন্স বেশ ভালো। বিশেষ করে কোভিডের পর একটা জোরালো রিকাভারি দেখা গেছে।
গ্রোথ কেমন ছিল?
এই পাঁচ বছরে ওদের লাভের গড় বার্ষিক বৃদ্ধি, মানে প্রফিট গ্রোথ সিএজিআর, ছিল প্রায় চৌত্রিশ পয়েন্ট সাত পার্সেন্ট। আর আয়ের গড় বার্ষিক বৃদ্ধি, মানে রেভিনিউ সিএজিআর, ছিল একুশ পয়েন্ট চার পার্সেন্ট। বেশ ইমপ্রেসিভ।
আর ব্যালেন্স শিট, মানে ধার দেনা কেমন? এটা তো খুব জরুরি।
এটাই ওদের সবচেয়ে বড় শক্তিগুলোর একটা। কোম্পানিটা প্রায় ঋণমুক্ত, মানে debt free. Debt to equity ratio শূন্য, জিরো পয়েন্ট জিরো জিরো।
বাবা, প্রায় জিরো ডেট!
হ্যাঁ, ভাবুন, এই রকম একটা ক্যাপিটাল ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রিতে, যেখানে নতুন প্রযুক্তি আনতে, নতুন কারখানা বানাতে, যেমন ওই খারখোদা প্ল্যান্ট।
হ্যাঁ, EV ট্রানজিশনের জন্য তো আরও বেশি টাকা লাগবে।
ঠিক, সেখানে কোনো ধার না থাকাটা একটা বিরাট স্ট্র্যাটেজিক সুবিধা। ওরা নিজেদের আয় থেকেই এই বিপুল বিনিয়োগ বা ক্যাপেক্স সামলাতে পারছে, ইন্টারনাল অ্যাক্রুয়ালস থেকে।
দারুণ। কিন্তু লাভের হার বা মার্জিনের ওপর চাপ নেই? কাঁচামালের দাম তো বাড়ছে শুনছি, ডোমেস্টিক সেলসও তো একটু কম।
চাপ অবশ্যই আছে। অপারেটিং প্রফিট মার্জিন বা ওপিএম এফওয়াই টোয়েন্টি ফাইভে প্রায় থার্টিন পার্সেন্টে পৌঁছেছিল, যেটা এফওয়াই টোয়েন্টি টু এর সেভেন পার্সেন্ট থেকে বেশ ভালো উন্নতি। কিন্তু কিছু হেডউইন্ডস বা প্রতিকূল পরিস্থিতি আছে।
যেমন?
যেমন কাঁচামালের দাম বৃদ্ধি। স্টিল, অ্যালুমিনিয়াম, এগুলো ওদের মোট খরচের প্রায় সেভেন্টি ফাইভ সেভেন্টি এইট পার্সেন্ট। এগুলো দাম বাড়লে মার্জিনে চাপ আসে।
আর?
দেশের বাজারে বিক্রি কমায় একটা নেগেটিভ অপারেটিং লিভারেজ তৈরি হচ্ছে। মানে ফিক্সড কস্ট একই থাকছে, কিন্তু বিক্রি কমছে, তাই প্রতি গাড়িতে লাভের হার কমছে। আবার নতুন খারখোদা প্ল্যান্ট চালু করার একটা প্রাথমিক খরচও আছে।
কিন্তু ভালো দিকও তো আছে নিশ্চয়ই, টেলউইন্ডস?
হ্যাঁ, টেলউইন্ডসও আছে। যেমন প্রোডাক্ট মিক্স ভালো হচ্ছে, মানে বেশি লাভের এসইউভির রপ্তানির ভাগ বাড়ছে। আর মারুতি বরাবরই কস্ট কন্ট্রোলে খুব দক্ষ, খরচ নিয়ন্ত্রণে রাখার সুনাম আছে ওদের।
আচ্ছা, এত খরচ, এত বিনিয়োগ, এর পরেও কি শেয়ারহোল্ডারদের জন্য কিছু থাকছে? ডিভিডেন্ড টিভিডেন্ড দেয়?
হ্যাঁ, অবশ্যই। তারা নিয়মিত ডিভিডেন্ড দেয়। লাভের প্রায় থার্টি পার্সেন্ট ডিভিডেন্ড হিসাবে ভাগ করে দেয়, মানে পে আউট রেশিও প্রায় থার্টি পার্সেন্ট। গত অর্থবর্ষে এফওয়াই টোয়েন্টি ফাইভে রেকর্ড একশো টাকা প্রতি শেয়ার ডিভিডেন্ড দিয়েছে।
বাহ! আর রিটার্ন রেশিওগুলো কেমন? মানে আরওই, আরওসি?
রিটার্ন রেশিওগুলো বেশ ভালো। এফওয়াই টোয়েন্টি ফাইভে আরওই বা রিটার্ন অন ইকুইটি ছিল পনেরো দশমিক নয় পার্সেন্ট। মানে শেয়ার হোল্ডারদের প্রতি একশো টাকা বিনিয়োগের ওপর কোম্পানি প্রায় ষোলো টাকা লাভ করেছে। এটা বেশ স্বাস্থ্যকর।
আর আরওসি?
আরওসিই বা রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েডও বেশ ভালো, টোয়েন্টি ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট। মানে মোটের ওপর ব্যবসায় যে পুঁজি খাটানো হয়েছে, তার উপর ভালো রিটার্ন আসছে।
আপনারা শুনছেন We Learn Investing, যেখানে আমরা মারুতি সুজুকির ব্যবসায়িক এবং আর্থিক দিকগুলো বিশ্লেষণ করছি একটি সাম্প্রতিক রিপোর্টের ভিত্তিতে।
আচ্ছা, আমরা তো ব্যবসা, ফাইন্যান্সিয়ালস নিয়ে অনেক কথা বললাম। এবার একটু শেয়ারের ভ্যালুয়েশনের দিকে আসা যাক। মানে শেয়ারের দামটা কি ঠিকঠাক, বেশি না কম?
ভ্যালুয়েশন তো সবসময়ই একটা একটু ট্রিকি বিষয়। দেখুন, ঐতিহাসিকভাবে মারুতি শেয়ার বাজারে একটা প্রিমিয়াম ভ্যালুয়েশন পেয়ে এসেছে, মানে দামটা একটু বেশির দিকেই থেকেছে।
কেন?
কারণ ওদের market leadership, brand equity, consistent performance এসবের জন্য। ওদের দশ বছরের গড় পিই রেশিও প্রায় চল্লিশ ছিল।
পিই মানে তো প্রাইস টু আর্নিংস রেশিও, মানে প্রতি টাকা আয়ের জন্য শেয়ারের দাম কত গুণ।
একদম। এটা দিয়ে বোঝা যায় মার্কেট কোম্পানিটার ভবিষ্যৎ গ্রোথ নিয়ে কতটা আশাবাদী। বর্তমানে এই টিটিএম, মানে ট্রেলিং টুয়েলভ মান্থস পিই রেশিওটা আছে প্রায় একত্রিশ দশমিক তিন।
চল্লিশ থেকে কমে একত্রিশ দশমিক তিন, এটা কি তাহলে এখন সস্তা, নাকি এটাই ঠিক? প্রতিযোগীদের তুলনায় কেমন?
প্রতিযোগীদের দেখলে টাটা মোটরসের পিই এখন প্রায় এগারো দশমিক ছয়।
ও, অনেক কম।
হ্যাঁ, এমএনএম এর প্রায় থার্টি পয়েন্ট এইট, মানে মারুতির কাছাকাছি, আর হিউন্ডাই ইন্ডিয়ার প্রায় থার্টি ফাইভ পয়েন্ট সেভেন।
তাহলে মারুতির পিই টাটা মোটরসের থেকে বেশ বেশি, কিন্তু এমএনএম এর কাছাকাছি। এর কারণ কি হতে পারে?
দেখুন, মার্কেট হয়তো মারুতির স্থিতিশীলতা, লাভজনকতা, ওই যে বললাম ঋণমুক্ত ব্যালেন্স শিট আর মার্কেট লিডারশিপ, এইগুলোকে এখনও বেশ গুরুত্ব দিচ্ছে। এমএনএম এর এসইউভি সেগমেন্টে যে দারুণ গ্রোথ, মার্কেট সেটাও পছন্দ করছে, তাই ওর পিইও বেশি। টাটা মোটরসের কম পিইর পেছনে হয়তো ওদের গ্লোবাল জেএলআর ব্যবসার কিছু জটিলতা বা ঋণের বোঝা, এগুলোর প্রভাব থাকতে পারে।
তাহলে রিপোর্ট অনুযায়ী এর ভবিষ্যৎ দাম কেমন হতে পারে? কোনো টার্গেট প্রাইস দেওয়া হয়েছে?
হ্যাঁ, রিপোর্টটি একটি বেস কেস সিনারিওর ভিত্তিতে আগামী বারো মাসের জন্য একটা টার্গেট প্রাইস দিয়েছে পনেরো হাজার দুশো রুপে।
পনেরো হাজার দুশো?
হ্যাঁ, এটা এফওয়াই টোয়েন্টি সেভেনের আনুমানিক শেয়ার প্রতি আয় বা ইপিএস, যেটা পাঁচশো ছয় ধরা হয়েছে, এর ওপর থার্টি গুণ পিই মাল্টিপল ধরে হিসেব করা হয়েছে।
এই ত্রিশ এক্স মাল্টিপলটা কি ঠিক? মানে বর্তমানের ত্রিশ দশমিক তিনের থেকে তো একটু কম।
হ্যাঁ, সামান্য কম। এটা হয়তো একদিকে কোম্পানি গ্রোথ সম্ভাবনা আর ভালো রিটার্ন প্রোফাইলকে স্বীকৃতি দিচ্ছে, আবার অন্যদিকে ওই ইভি ট্রানজিশন আর প্রতিযোগিতার ঝুঁকিগুলোকেও একটু ডিসকাউন্ট করছে। একটা ব্যালেন্সড ভিউ।
কিন্তু ঝুঁকি তো আছেই, সেগুলো তো অস্বীকার করা যাবে না। মূল ঝুঁকিগুলো কি কি বলে মনে হচ্ছে রিপোর্টের ভিত্তিতে?
প্রথমত এক্সিকিউশন রিস্ক, মানে এই যে নতুন সেগমেন্টে যাচ্ছে, প্রিমিয়াম এসইউভি, বিশেষ করে ইভি, সেখানে ওদের প্ল্যানগুলো ঠিকঠাক কার্যকর করতে পারার ঝুঁকি। প্ল্যান তো ভালো, কিন্তু এক্সিকিউশনটাই আসল।
ঠিক।
দ্বিতীয়ত?
দ্বিতীয়ত, তীব্র প্রতিযোগিতা। টাটা ইভিতে, এমএনএম এসইউভিতে, হিউন্ডে কিয়া ফিচার্স টেকনোলজিতে এদের থেকে মার্কেট শেয়ার হারানোর একটা ঝুঁকি সবসময় আছে।
তৃতীয়?
তৃতীয়ত, কমোডিটি আর ফরেক্স রিস্ক। মানে কাঁচামালের দাম বাড়লে বা জাপানি ইয়েন যদি ডলারের তুলনায় শক্তিশালী হয়ে যায়, কারণ ওরা জাপান থেকে কিছু পার্টস এখনও আনে, তাহলে লাভের উপর নেগেটিভ প্রভাব পড়তে পারে।
হুম আর?
চতুর্থত, রেগুলেটরি পরিবর্তন। ধরুন সরকার হঠাৎ করে সেফটি বা পরিবেশ সংক্রান্ত নিয়ম আরও অনেক কঠিন করে দিল বা ইভিকে অতিরিক্ত সুবিধে দিল, তাহলে মারুতির হাইব্রিড স্ট্র্যাটেজি ধাক্কা খেতে পারে, খরচও বাড়তে পারে।
আর পঞ্চমত, ওই লেবার রিলেশনস, মানেসারের ঘটনাটা।
হ্যাঁ, যদিও এখন পরিস্থিতি সম্পূর্ণ শান্ত এবং স্থিতিশীল, মানেসারের ওই দু হাজার বারোর দুর্ভাগ্যজনক ঘটনা স্মৃতি একটা ব্যাকগ্রাউন্ড রিস্ক হিসাবে থেকেই যায়, খুব সামান্য হলেও।
আচ্ছা, টেকনিক্যালি শেয়ারটা কেমন দেখাচ্ছে? মানে চার্ট কি বলছে, ট্রেন্ড কেমন?
টেকনিক্যাল চার্ট কিন্তু বেশ শক্তিশালী দেখাচ্ছে। শেয়ারটা একটা স্ট্রং লং টার্ম আপট্রেন্ডে আছে আর তার অল টাইম হাই, মানে সর্বকালীন উচ্চতার চোদ্দ হাজার সাতশো প্লাসের কাছাকাছি ঘোরাফেরা করছে। এর মানে টেকনিক্যালি উপরে তেমন কোনো বড় বাধা বা রেজিস্ট্যান্স নেই।
আর মুভিং অ্যাভারেজ?
শেয়ারটা তার পঞ্চাশ দিন এবং দুশো দিনের মুভিং অ্যাভারেজে ডিএম এর বেশ উপরে আছে। এই অ্যাভারেজগুলো শেয়ারের গড় দামের ট্রেন্ড বুঝতে সাহায্য করে, আর দুটো অ্যাভারেজই উপরের দিকে উঠছে। এটাকে গোল্ডেন ক্রস কনফিগারেশন বলে, যা সাধারণত একটা বুলিশ বা ইতিবাচক সংকেত।
তাহলে তো কেনার জন্য ভালো দেখাচ্ছে।
এখানে একটা ছোট্ট কিন্তু আছে। মোমেন্টাম ইন্ডিকেটর আরএসআই, মানে রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স, যেটা শেয়ারের সাম্প্রতিক গতির জোর মাপে, সেটা এখন একটু ওভারবট জোনে চলে গেছে।
হ্যাঁ।
এর মানে হলো শেয়ারটা খুব তাড়াতাড়ি অনেকটা বেড়ে গেছে, তাই স্বল্প মেয়াদে হয়তো কিছুটা থিতু হতে পারে বা দাম সামান্য কমতে পারে, যাকে বলে কনসলিডেশন বা পুল ব্যাক।
তাহলে সাপোর্ট কোথায়? মানে দাম কমলে কোথায় আটকাতে পারে?
প্রথম ইমিডিয়েট সাপোর্ট দেখা যাচ্ছে প্রায় চোদ্দ হাজার চারশো লেভেলে, যেটা আগের একটা ব্রেকআউট লেভেল ছিল। আর তারপর পঞ্চাশ দিনের মুভিং অ্যাভারেজ সাড়ে তেরো হাজার দুশো ছাপ্পান্ন টাকা। তাই টেকনিক্যাল দিক থেকে শক্তিশালী হলেও আরএসআই একটা শর্ট টার্ম কশনের সিগন্যাল দিচ্ছে। তবে বেশিরভাগ অ্যানালিস্টের রেটিং কিন্তু বাই আছে।
বেশ, তাহলে পুরো আলোচনাকে যদি এক জায়গায় আনি, মানে সামারি করি, তাহলে মূল বিষয়গুলো কি দাঁড়ায়?
দেখুন, Maruti Suzuki নিঃসন্দেহে ভারতের গাড়ির বাজারের এক নম্বর প্লেয়ার, একজন শক্তিশালী মার্কেট লিডার। কিন্তু তারা এখন একটা খুব গুরুত্বপূর্ণ পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে।
একদিকে ছোট গাড়ির বাজার ছোট হচ্ছে, যেখানে ওদের রাজত্ব ছিল, অন্যদিকে এসইউভি আর ইভির দিকে ঝুঁকতে হচ্ছে, যেখানে প্রতিযোগিতা অনেক বেশি এবং ওরা কিছুটা দেরিতে নেমেছে।
ঠিক।
আর এই পরিবর্তনের মোকাবেলায় ওদের মূল অস্ত্র হল এসইউভিতে ফোকাস বাড়ানো আর রপ্তানিকে গ্রোথের নতুন ইঞ্জিন হিসাবে ব্যবহার করা।
আর তার সাথে সিএনজি আর হাইব্রিড দিয়ে একটা বাস্তবসম্মত গ্রিন পথে হাঁটা, যতক্ষণ না EV পুরোপুরি মেইনস্ট্রিম হচ্ছে বা পরিকাঠামো তৈরি হচ্ছে, ওই মাল্টি পাওয়ার ট্রেন অ্যাপ্রোচ।
একদম। আর ওদের সবচেয়ে বড় নিরাপত্তা বা সেফটি নেট হল ওদের প্রায় ঋণমুক্ত ব্যালেন্স শিট। এটা এই বিপুল বিনিয়োগ আর পরিবর্তনের সময়ে ওদের অনেকটা ফ্লেক্সিবিলিটি আর স্বস্তি দিচ্ছে।
তাহলে ভবিষ্যৎ নির্ভর করছে কিসের ওপর?
ভবিষ্যৎ নির্ভর করছে মূলত দুটো জিনিসের উপর। এক, ওরা এই নতুন এসইউভি আর বিশেষ করে EV পরিকল্পনাগুলো কতটা দক্ষতার সাথে কার্যকর করতে পারে, আর দুই, এই তীব্র প্রতিযোগিতার মোকাবেলা কিভাবে করে এবং মার্কেট শেয়ার ধরে রাখতে পারে কিনা। রিপোর্ট অনুযায়ী সম্ভাবনা ইতিবাচক, তাই বাই রেকমেন্ডেশন।
অবশ্যই। তবে আমরা We Learn Investing সবসময় বলি, এই আলোচনা সম্পূর্ণ তথ্যের ভিত্তিতে, এটা কোনো সরাসরি বিনিয়োগের পরামর্শ নয়।
একদমই তাই।
যে কোনো বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের গবেষণা করা বা একজন যোগ্য ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলা কিন্তু অপরিহার্য।
ঠিক। আর মারুতি সুজুকিকে যদি কেউ ট্র্যাক করতে চান, তাহলে কয়েকটা কি প্যারামিটারের উপর নজর রাখাটা খুব জরুরি।
যেমন?
যেমন প্রতি কোয়ার্টারে ওদের এসইউভি মার্কেট শেয়ার বাড়ছে না কমছে, রপ্তানির ভলিউম আর গ্রোথ রেট কেমন থাকছে, ওই যে ইভিটারা বা অন্যান্য নতুন EV মডেল বাজারে এলে তার রেসপন্স কেমন হচ্ছে, বিক্রি কেমন হচ্ছে, কাঁচামালের দামের ওঠানামা ওদের মার্জিনের ওপর কতটা প্রভাব ফেলছে, আর অবশ্যই প্রধান প্রতিযোগীরা মানে টাটা, এমএনএম, হুন্ডেই, কিয়া, তারা কি নতুন লঞ্চ করছে, কি স্ট্র্যাটেজি নিচ্ছে, এইগুলো ফলো করতে হবে।
হুম বোঝা গেল। আজকের মতো আলোচনা তাহলে এখানেই শেষ করা যাক। মারুতি সুজুকির এই গভীর ডুব দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
আশা করি এই আলোচনাটা যারা শুনলেন তাদের কাজে লাগবে।
আগামীতেও এরকম তথ্যপূর্ণ আলোচনা নিয়ে আমরা We Learn Investing তরফ থেকে হাজির হব। যাওয়ার আগে একটা প্রশ্ন শুধু রেখে যাই ভাবার জন্য।
বলুন।
ভারতের মতো এত বৈচিত্র্যময় আর পরিকাঠামোগতভাবে চ্যালেঞ্জিং একটা বাজারে মারুতি সুজুকির এই মাল্টি পাওয়ার ট্রেন অ্যাপ্রোচ, মানে পেট্রোল, ডিজেল এখন প্রায় নেই, সিএনজি, হাইব্রিড, EV সব অপশন খোলা রাখা, এটাই কি শেষ পর্যন্ত জেতার স্ট্র্যাটেজি, নাকি যারা আরও অ্যাগ্রেসিভলি শুধু ইভির দিকে ঝাঁপিয়েছে, যেমন হয়তো টাটা, তারা বাজিমাত করবে?
ইন্টারেস্টিং প্রশ্ন। উত্তরটা হয়তো সময়ই বলবে।
একদম, সময় বলবে। সকলে ভালো থাকবেন।
নমস্কার।